আজকে আমরা এই ছবিটাকে এই ধরনের স্মুথ স্কিন বলেন বা হাই এন্ড রিটাচ বলেন, এই ধরনের একটা স্কিন রিটাচ শিখব। সো এটার জন্য আমরা কিছু স্টেপ ফলো করব। প্রথম স্টেপ, আমরা প্রথমে স্পটগুলো রিমুভ করব। দ্বিতীয় স্টেপ হচ্ছে ফেসের মধ্যে আমরা যে টেক্সচার আছে টেক্সচারগুলো গেইন করব এবং স্মুথ করব। এবং থার্ড স্টেপ হচ্ছে আমরা এই ফেসটার শার্পনেস নিয়ে আসব। প্রতিটা স্টেপ আমরা ভালোভাবে শিখব। চলুন শুরু করি আজকে টিউটোরিয়াল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না। সো প্রথমে আমরা যেটা করব, এই লেয়ারটাকে আমরা একটা কপি করব। প্রথমে এটার নাম দিচ্ছি হচ্ছে আমাদের SPOT, spot remove. So spot remove আমরা দুটোভাবে করতে পারি। প্রথমটা হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুল থেকে। স্পট হিলিং ব্রাশ টুল যখন ইউজ করছেন তখন এখানে যাতে কন্টিনিউয়ার ফিলটা এখানে সিলেক্ট করা থাকে, তাহলে কি হবে, যখন আপনি স্পটটা সিলেক্ট করছেন তখন সে নন এফেক্টেড এরিয়া থেকে সে পিক্সেল নিয়ে আপনার যেই স্পটটা আছে রিমুভ করবে। আরেকটা ওয়ে হচ্ছে এই যে প্যাচ টুল, প্যাচ টুলটাও সেম কাজ। প্যাচ টুলটাকে এইভাবে একটা রাউন্ড বা এইভাবে সিলেকশন করে দিতে হয় এবং এইখানে এটাকে টেনে নন এফেক্টেড এরিয়ায় নিয়ে যেতে হয়। তাহলে কি হয়, নন এফেক্টেড এরিয়া থেকে সে কি করে, এখান থেকে পিক্সেল নেয় এবং এটাকে রিমুভ করে ফেলে। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু এখানকার নন এফেক্টেড এরিয়াটা নিতে পারি। তো এইভাবে আপনাকে প্রতিটা নন এফেক্টেড এরিয়া থেকে আপনাকে পিক্সেল নিয়ে নিয়ে এফেক্টেড এরিয়াগুলোকে কী করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। সো এই ক্ষেত্রে আমরা এখানকার এরিয়াটা নিতে পারি। তো এইভাবে আমরা প্রতিটা স্পটগুলোকে আগে রিমুভ করব। এই স্পট রিমুভাল যেই কাজটা বা প্রসেসটা একটু লেন্দি হতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটু ধৈর্য ধরে কাজটা করতে পারেন। তো আপনাদেরকে আমি ডিলে করাতে চাই না, তাই আমি কাজটা একটু ফাস্ট ফরওয়ার্ডে চলে যাচ্ছি। সো আমরা কিন্তু স্পটগুলোকে রিমুভ করে ফেলেছি, অনেকগুলো স্পট ছিল রিমুভ করে ফেললাম। এরপরে আমরা এটাকে একটা কপি করব আরেকটা, এবং এটার নাম দিব হচ্ছে SHARP। So এখন এই শার্প লেয়ারটাকে অফ রাখবো, স্পট রিমুভার যেই লেয়ারটা আছে এটাকে ধরবো। এরপর আমরা চলে যাব হচ্ছে ফিল্টারে, ফিল্টার থেকে চলে যাব নয়েজে।
এই নয়েজ থেকে চলে যাব হচ্ছে মিডিয়ানে। মিডিয়ানে যাওয়ার পরে দেখেন এটাকে জাস্ট টেক্সচারগুলো রিমুভ হয়ে গিয়েছে এবং ব্লারি একটা ভাব ফুটে উঠবে। সো আমি মোটামুটি এরকম একটা ব্লারি ভাব নিয়ে আসলাম, 17-র মতো ভ্যালু রাখলাম, ওকে করে দিলাম। এরপরে পুরাটা তো ব্লার থাকে না আমাদের ফেসে, ফেসে টেক্সচার থাকে, তো টেক্সচার আনার জন্য আমরা চলে যাব হচ্ছে আবার নয়েজ থেকে অ্যাড নয়েজে। এখানে আমরা কিছুটা নয়েজ অ্যাড করে দেবো। সো এতগুলো না, 5 পিক্সেলের মতো অ্যাড করে দিচ্ছি। এরপরে কি করব আমরা, এটাকে ওকে করে দেব। এরপরে যেটা করতে হবে, এই টেক্সচারটাকে আমাদেরকে ম্যাচ করানোর জন্য আবার ফিল্টারে যাব। ফিল্টার থেকে চলে যাব হচ্ছে ব্লারে, ব্লার থেকে গোশিয়ান ব্লারে চলে গেলাম। এটাকে কিছুটা ব্লার রাখবো, দেখা গেল যে টেক্সচারটা মোটামুটি ব্লার হলো, আমি 1 পিক্সেল রাখছি। এরপর এটাকে কি করব আমরা, ওকে করে দেব। সো ওকে করে দিলাম। এরপরে যেটা করব, এটাকে আরেকটা ব্লেন্ড করব। এখানে একটা ব্ল্যাঙ্ক লেয়ার নিচ্ছি। ব্ল্যাঙ্ক লেয়ার নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে এডিটে, এডিট থেকে চলে যাব হচ্ছে ফিল কালারে। ফিল কালারে যাওয়ার পরে আমরা এখান থেকে কি করব, 50% গ্রে, এই ড্রপডাউন মেনু থেকে 50% গ্রেতে সিলেক্ট করে দিব এবং এখান থেকে ওকে করে দিব। সো এই যে গ্রে হলো, গ্রেটাকে আমাদেরকে ব্লেন্ড করতে হবে হচ্ছে ওভারলে এইরকম একটা মুডে। ওকে, হয়ে গেল। এখন এ দুটাকে আমরা একটা গ্রুপ করে ফেলছি, ফাইন। এরপর এটাকে অন করব, আর এটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই পুরো জিনিসটাকে বা গ্রুপটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিচ্ছি, করলাম। এটার নাম দিচ্ছি হচ্ছে আমাদের ওই যে আগে যেটা ছিল সেটা হচ্ছে SMWTH smooth, আর উপরের অংশটা কি রাখলাম, শার্প রাখলাম। শার্পের এই লেয়ারটা অন করছি। অন করার পরে এটাকে যেটা করব, ব্লেন্ডিং অপশনসে যাব, এখান থেকে ওভারলে করে দিব। এবং এখন আমরা শার্পনেস অ্যাড করার জন্য ফিল্টারে যাচ্ছি, ফিল্টার থেকে আদারে চলে যাব, আদার থেকে হাই পাসে চলে যাব। সো হাই পাস করলে যেটা হয় যে আপনার শার্প এজটা ঠিকঠাক হয়। তাহলে এরপরে যেটা করব আমরা, এটাকে ওকে করে দিচ্ছি। এখন এই যে স্মুথ এবং শার্প, এটাকে আমরা একটা গ্রুপ করছি। এই গ্রুপটাকে আমরা যেটা করব, ব্লেন্ডিং অপশনসে যাব। অপশনসে যাওয়ার পরে এইখান থেকে এটাকে ব্রেক করব অল্টার প্রেস করে, এবং এটাকে শ্যাডো হাইলাইটগুলো খুঁজে বের করব। তার মানে শ্যাডো হাইলাইটটা আমরা এখান থেকে বের করে দিচ্ছি, তাহলে কি হবে, জিনিসটা স্মুথ দেখাবে। ফাইন। এরপর আমরা ওকে করে দিচ্ছি। এরপরে এটাকে মাস্কিং করব, লেয়ার মাস্ক করলাম। এরপরে কন্ট্রোল I press করব। I press করলে যেটা হবে, এখানে কালো থাকছে, এখানে মাস্কটাকে এই যে এটাকে সাদা করে নেব। এটা যদি সাদা বা অন্য কোনো কালার না থাকে তাহলে ডি প্রেস করব অথবা এক্স প্রেস করব। ফাইন। এরপরে চলে যাব ব্রাশ টুলে। ব্রাশ টুলে যাওয়ার পরে আমরা যখন ব্রাশের অপাসিটিটা কমিয়ে 70, 71-এর মতো রেখে দেন এই জায়গাগুলো আমরা ব্রাশ করব। তো এই জায়গাগুলো ব্রাশ করলে দেখুন যে আপনার কিন্তু স্কিনের যে টেক্সচারটা আছে, এই টেক্সচারটা চলে আসবে এবং যেই স্পটগুলো ছিল সেই স্পটগুলো রিমুভ হয়ে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন। তো আপনারা যখন ব্রাশ করছেন একটু খেয়াল রাখবেন যে ব্রাশটা যাতে একটু স্মুথ হয় আর খুব বেশি যাতে অপাসিটি বা এই যে আপনার যে ইন্টেন্সিটি যেটা দেখলাম আমরা ব্রাশের সেটা না থাকে। সো দেখেন আপনার ন্যাচারাল একটা টেক্সচার কিন্তু চলে আসছে ফেসটাতে, আর স্পটগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু চলে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে লাইট ঠিক করতে পারেন। এখান থেকে আমরা লেভেলসে চলে যাব। লেভেলসে গিয়ে এখান থেকে দেখেন এটাকে একটু ঠিক করে দিচ্ছি, এখান থেকে চাইলেও এটাকে একটু ঠিক করে দিতে পারেন। সো আমাদের প্রিভিয়াসলি কিন্তু ছবিটা এরকম ছিল, বাট আমরা যখন পুরো কাজটা ডান করলাম তখন কিন্তু ফেসটা এই ধরনের একটা ন্যাচারাল স্কিন টেক্সচার চলে আসলো এবং সেই সাথে স্মুথ হয়ে গেল। সো আশা করছি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো ASMR AD Academy থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।